কেন্দ্রীয় সরকারের এনকোচ প্রতিনিধি দল পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার কুন্ডু কলোনি এলাকার পৌর স্বাস্থ্যকেন্দ্রে। দুই সদস্যের প্রতিনিধি দল এদিন এই স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করেন। গত বছর বালুরঘাট পৌরসভার সাহেব কাছারি এলাকার পৌর স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শনের পর এই স্বাস্থ্যকেন্দ্রকে দেশের মধ্যে সেরা স্বাস্থ্যকেন্দ্রের মর্যাদা দিয়েছিল কেন্দ্র সরকার। যেই ফেরার মর্যাদা পেয়েছিল রাজ্যের মধ্যে বারোটি স্বাস্থ্যকেন্দ্র, উত্তরবঙ্গ থেকে শুধুমাত্র এই স্বাস্থ্যকেন্দ্রটি এই সেরার মর্যাদা পেয়েছিল। এবছর সেই সংস্থার প্রতিনিধি দলই কুন্ডু কলোনি এলাকার স্বাস্থ্যকেন্দ্রটি পরিদর্শন করেন এদিন।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, A C P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
Colony যে আহ, আহ, স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে আহ, কেন্দ্রীয় প্রতিনিধি দল পরিদর্শনে আসছে, বিষয়টা কি?
এটা আপনারা জানেন যেটা শিডিউল ভিজিট, আমাদের এনকসের যে টিম সেটা আসেন। তো গত বছরও আমাদের এনকসের টিম এসেছিলেন সাহেব কাচারি হেলথ সেন্টার যেটা আমাদের রয়েছে উৎসব ভবনের ওখানে। তো গত বছর আমি আপনাদের মাধ্যমে জানিয়েছিলাম যে আমরা সেখানে যে কোয়ালিফাইড করেছি এবং সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের আট সম্ভবত র্যাঙ্ক হয়েছিল এবং নর্থ বেঙ্গলের মধ্যে আমরা একটা ভালো দৃষ্টান্তমূলক জায়গায় আমরা স্থান পেয়েছিলাম, সেখানে আমরা সার্টিফিকেট পেয়েছি। সেই সার্টিফিকেটটা যেমন আমাদের এসছে, তেমনি পাশাপাশি এবছরের যে পরিদর্শনের যে টিম, সেই টিম এসছে আমাদের কুন্ডু কলোনি যে হেলথ সেন্টার, সেই হেলথ সেন্টারে। তো ওনারা এসে দুদিন ধরে ভিজিট করলেন। তো এখানে আমরা পৌর পরিষেবা, নাগরিক পরিষেবার মধ্যে যে স্বাস্থ্য পরিষেবাটা বালুরঘাটবাসীকে আমরা যে দিচ্ছি, তো সেখানে দিতে গিয়ে তারা সেই প্রতিনিধি দলের মাধ্যমে দুদিন ধরে ভিজিট হলো। সেখানে আমাদের কি কি আরও আগামী দিনে কাজ করানো দরকার, আরও কি কি আমাদের যে দুর্বলতাগুলো রয়েছে সেগুলোকে যেমন আমাদের চিহ্নিতকরণ, তেমনি পাশাপাশি আমাদের কোথায় সাকসেস রয়েছে সেগুলোকে আরও আরও বেশি করে বেটার স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য বালুরঘাটবাসীর জন্য সেগুলোও আমরা যেমন শিখলাম, এবং পাশাপাশি এই ভিজিটের মাধ্যমে ফলাফল আসবে। বিগত দিনের মতোই আশা করি আমরা একটা ফলাফল পাবো, কারণ আমাদের ওখানকার যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে এবং আমরা যে যেভাবে ওখানে স্বাস্থ্য পরিষেবাটা দিই, সেই স্বাস্থ্য পরিষেবাটা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা আরও বেশি করে দিতে পারবো। এই যে ভিজিটটা হলো সেই ভিজিট থেকে আমরা শিখলাম এবং পাশাপাশি আগামী দিনে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য যে সমস্ত হেলথ সেন্টারগুলো রয়েছে সেই হেলথ সেন্টারগুলোতেও আমরা আরও ভালো করে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য আমরা মানুষের পাশে থেকে কাছে থেকে কাজ করার জন্য আমরা কিন্তু একটা উৎসাহ পাচ্ছি।
नहीं सर, ठीक है, अभी लंच करके निकलेंगे जल्दी तो
কলোনি এলাকা আছে তো অনেক বেশি পপুলেশন মানুষজন ওখান থেকে সেটা প্রবলেম। এটা কি গাড়ি?
चलो सर, आपको
এই আমি বেরিয়ে গেলাম।
মাল কিন্তু লোক দিয়ে যায়, আবার সেদিন ভালো।
সুমনকে বলো রেগুলেটর।
টাকাটা আমি দিয়ে দিব। হ্যাঁ।
যখন সুমন আপনাকে ফোন তখন রাস্তায়।